আর কোনো বাধা বিপত্তি রইল না সূর্য এবং দীপার মাঝখানে। তারা দুজন আবারও একই ছাদের তলে থাকবে, যে এমনটাই দীপাকে বলে সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। দীপাকে যখন জামিন করানো হয়, পুলিশ যখন দীপাকে পুলিশ যখন দীপাকে কারাগার থেকে বের করে, কারাগার থেকে বের হয়ে দীপা দেখতে পায় সূর্য তার জন্য অপেক্ষা করছে। সে সূর্যকে দেখে ইমোশনাল হয়ে পড়ে এবং সূর্যকে দেখে হাসতে থাকে। সূর্যকে দেখার পর তার পুরনো দিনের কথা মনে হয়, তাদের আগের একসাথে থাকা, আগের একসাথে চলাফেরা সব কিছু মনে হয়। তখন সূর্য তার দিকে দৌড়ে আসে এবং একজন আরেকজনকে জড়িয়ে ধরে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় আমরা ঠিক এমনটাই দেখতে পাই। তারা দুজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে, তাদের মাঝখানে আর কোনো বাধা বিপত্তি থাকে না। কিছুদিনের মধ্যেই আমাদের এই চ্যানেলে ফুল ভিডিও আপলোড হবে। আপনারা যদি পুরো ভিডিও দেখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনারা দেখতে পারবেন সূর্য কিছুক্ষণ পর দীপাকে কুলে তুলে নেয়। জি বন্ধুরা, এমনটাই দেখা যায়। সূর্য দীপাকে বলে, আমরা সব পুরনো কথা ভুলে যাই এবং নতুন করে শুরু করি আমাদের জীবন। তখন দীপা, আমরা কি আবার একসাথে থাকতে পারবো? তখন সূর্য দীপাকে বলে, হ্যাঁ, আমি সব কিছু ঠিক করে দিব, আর কোনো কিছুই থাকবে না আমাদের মাঝে, আমরা আবার থাকবো একই ছাদের তলে, আমরা সবাই মিলে আবার একই পরিবারে মিলেমিশে থাকবো। তখন সূর্য তার পিছন থেকে ফুল বের করে এবং দীপাকে ফুলের তোড়া উপহার দেয়। আপনাদেরকে আবারও বলছি, আমাদের চ্যানেলে কিছুদিনের মধ্যেই পুরো ভিডিও আপলোড হবে। আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সূর্য যখনই বলতে থাকে, হ্যাঁ দীপা, আমি সব ঠিক করে দিব, তুমি কোনো টেনশন করো না, তখনই সে জায়গায় উপস্থিত হয় অলি এবং চারু। চারু সূর্য এবং দীপাকে বলে, এত বড় ধোকা তোমরা আমাকে কি করে দিলে? তখনই তখনই সূক্ষ্মদেব বাবু দীপাকে ডাক দেয় এবং দীপাকে বলতে থাকে, কি ভেবেছিলেন যে সূর্য সেন আসবে আপনাকে নেওয়ার জন্য? তিনি ফিজিক্যালি ইনভলভ না থাকলেও আপনাকে জামিন করার পিছনে তার কিছুটা হাত রয়েছে। তিনি নিজেই লয়ার রেডি করেছেন এবং আপনার জামিনের ব্যবস্থা করেছেন। আসলে পুরো বিষয়টাই ছিল দীপার কল্পনা, আর কিছুই না। দীপা কল্পনাতে দেখছিল সব কিছু ঠিক হয়ে গেছে, আবার সূর্য তাকে তার বাড়িতে নিয়ে গিয়েছে, সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু আসলে তা কোনো কিছুই হয়নি। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।